এই যে সবাই মিলে আমারে 50-100 টাকা দিচ্ছেন, বড় ভাই রাগ করেন না। আচ্ছা ভাই দেখেনছি আমার কি হাত পাও আছে না নাই?
আছে।
কথা কয় না।
আছে।
হাত পাও আছে না?
আছে।
আচ্ছা ভাই, আমাদের শরীর দেহ ভালো নিয়ে আমি যদি যাই চলে একটা মানুষের লোক আমার 10টা টাকা ভিক্ষা দেন, আমাকে দিব?
চর দিব এটা।
হ্যাঁ, সৎ মারবো?
এটা চর দিব আগে। হ্যাঁ।
কে ভাই?
আত্মাওয়ালা বিক্রি করবা কে?
হ্যাঁ, হাত পাও বালা ভিক্ষা কর মুখে।
আত্মাওয়ালা বিক্রি করবা কে? হ্যাঁ।
আচ্ছা ভাই ঠিকই কইছে। আচ্ছা ভাই, বালা মানুষের কি কেউ কি ভিক্ষা দেয়?
বালা মানুষের কেউ ভিক্ষা দেয় না।
কথা কয় না, দেয়?
না।
ভালো মানুষের ভিক্ষা দেয় না।
না।
আমি যদি কই ভালো মানুষের ভিক্ষা দেয়?
কেমনে?
হ্যাঁ, 100% ভালো মানুষের ভিক্ষা দেয়।
কেমনে? কেমনে দেয়?
আপনি দেখবেন?
হ্যাঁ দেখমু।
দেখবেন?
দেখমু।
শিওর?
হ্যাঁ।
ভালো মানুষের ভিক্ষা দেয় না?
না।
আমি কি ভালো না?
তুমি তো বালাই, তোমার আত্মা ঠিকই আছে, সবই ঠিক আছে।
হ্যাঁ সবই ঠিক আছে।
হ্যাঁ।
আমি প্রতিবন্ধী।
দেহি, দেখাও দেহি।
হ্যাঁ দেখামু।
দেখাও দেহি। হ্যাঁ দেখাও দেহি।
আপনি কইছেন না?
হ্যাঁ প্রমাণ করে দেখাও।
হ্যাঁ প্রমাণ করে দেখামু।
প্রমাণ করে দেখাও। হ্যাঁ।
আচ্ছা দেখেন, আমার কি পাও আছে?
আছে।
কথা কইন, আছে?
আছে।
কথা কও না কে?
আছে।
পাও আছে?
আছে।
আচ্ছা যদি অর্ধেক না থাকে তাহলে কি প্রতিবন্ধী হবো না?
হ্যাঁ ডাইরেক্ট প্রতিবন্ধী।
অর্ধেক না থাকলে হবো না?
হ্যাঁ।
আচ্ছা অর্ধেক বানাই দেখামু।
হ্যাঁ দেখাও দেখাও।
দেখামু। আমি এই ভিক্ষা করা কেমনে গেলাম জানো? ঢাকা গেছি কমলাপুর খেলা দেখাবার লাগে।
হ্যাঁ। হ্যাঁ।
কমলাপুর স্টেশনে ব্যাগ নিয়ে ঘুমাইছি। সকালবেলা ঘুমাতে কইতে দিয়ে আমার ব্যাগ নাই, ব্যাগ চুরি করে নিছে গা। পেটের মধ্যে খিদে 1000-1500 টিয়া আছেন ব্যাগের মধ্যে উড়ি হইতে নিছে গা গোয়া মাইরে। বুঝছেন তো কথাটা? মানে যা আছেন সব গোয়া মারা, বুঝছেন তো? টিয়া পয়সা ভাই যেটি নিছে গা, আমি আর কি করবো? সকালবেলা ঘুম থেকে উঠছি ওই স্টেশন থেকে, উঠতে যে কমলাপুর স্টেশনের পিছনে টলির মধ্যে চাটা বেছে না, বেছে তো অনুকা যাইতে এক ভদ্রলোক এত এত এক হাত ব্যঞ্জন সিগারেট, এক হাত হলো চা।
হ্যাঁ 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 বেশে। হ্যাঁ হ্যাঁ বেশে।
আমি যাই করলাম, ভাই আমি ভাই ব্যাগ ট্যাগ সব আড়াইছে ভাই, আমি খেলা মেলা দেখাই, গরিব মানুষ ভাই, আমার কিছু খাওয়াবেন। ওই লোক আমারে এটা রুটি এটা কলা কিনা দিল। দেওয়ার পরে আমারে কইতাছে, কো তোমার বাড়ি কই? আমি বললাম আমার বাড়ি জামালপুর। কো তুমি কি আমার লগে কাম করবা? আমি মনে মনে কইলাম সারা ব্যাগ ট্যাগ আড়াইছি, 2-3 দিন কাম করে পলে আইবুন, মানে এটা হলো আমার ধান্দা যে টিয়া পয়সা হবো, বুঝেন নাই, হইলে কাম করলে আমি পলে আইবুন।
বলা
এটা হলো আর কি, মানে আমার একটা টার্গেট যে টিয়া পয়সা হলে তো পলে আইবুন। পরে ওই লোকের লোকে গেলাম ঢাকা শাপলা চক্কর কিবেন ক মতিঝিল, মতিঝিল, মতিঝিল আছে না, ওই মতিঝিলে 10তলা একটা বিল্ডিং, ওই বিল্ডিং এর কাছে নিয়ে গেল।
শাপলা সাত, হ্যাঁ মতিঝিল।
নিয়ে যাই আমার কইতাছে, কমনির তুমি নু ভও, আমি আত্মাও দুয়াই, আত্মাও দুয়াই ওই দুজন এক লগে ভাত খেলাম। আমি কইলাম ভাই হইডাল কো? কো হইডাল আছে, খারাও। এই কথা কই হাই রে 10-20 মিনিট পরে ওরকম একটা সালার ব্যাগ নিয়ে আমার কইতাছে, কই সালার ব্যাগটা নেও। নিছি, নিয়ে কো চলো আমার লগে। এই প্যান্ট শার্ট পরা, উঁচা লম্বা বডি, নায়কের মতো চেহারা, এই লোক কি করলো জানেন? সিরাটা নঙ্গি পিন্দিল।
ওই যে ব্যাগের মধ্যে কি জানেন, সিরা নঙ্গি, টায়ার, টিউব। আমি কইলাম শালা হিল্লা পাগল হয়েছে নাই? পরে আমার কথা কয়, তুমি আমার লগে চলো। গেছি ওই শাপলা চক্কর আস না, ওনকা যাইরা কি করলো জানেন, এক চায়ের দোকান আমার বহে কইতাছে, কয় তুমি এনু বও আমি আইতাছি। 5 মিনিট পরে ভাই দেখি এক ভিক্ষুক, ও দেখ পাও নাই, লুলাই লুলাই আইতাছে। আমারে না আয়ে কইতাছে, কই মনি তুমি? আমি কইলাম ভাই আপনি কেন, আমি তো চিনলাম না। কই যে তোর বাইক না খাওয়াইলাম আমি ওই লোক তুইয়া। আমি তো ভাই আছে মানে ওরকম খেয়াল করাই নাই। আমি খালি মনে মনে ভাবতাছি সুদির বলে ঠ্যাং কই গেল, আমার খালি এটা খালি ধান্দা যে ঠ্যাং কই গেল। পরে ওই লোক ওই রাস্তা পাশে যাই আমারে কইতাছে কি জানেন, কই নোকা আমি হইয়া হইয়া ভিক্ষা করবো, সামনে দিয়ে পাবলিক যাবো, তুই কবি এটা আমার বাপ 5টা দিয়ে ভিক্ষা দেন। আমি মনে মনে করলাম শালা আমি এক বাপ পাত পড়ছি আরেক বাত তারে তার। এই কথা কইয়া ভাই ওই লোকের লোকে একটা না 3 মাস থাইকে হে কেমনে ভিক্ষা করে আমি পরে আই বসি হিগে। কইলাম বাবা আমার ওকে ভিক্ষা করার দরকার নেই, পাবলিকে 5-10 টাকা দিব, এটা আমার মায়ের দুধের মতন হালাল হবো। কথা কন না কে?
ঠিক।
হালাল না ভাই? কথা কন, এটা হালাল না?